হ্যালো এভরিওয়ান, আমি প্রদীপ্তা। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন আর আমরাও ভালো আছি। আর আজকের দিনটি খুব শুভ একটি দিন। আজকের বারটা হচ্ছে বৃহস্পতিবার, আর আজকে রাধা মাধবের পুষ্যাভিষেক বা পুষ্পাভিষেক। পৌষ মাসের পুষ্য নক্ষত্রের পূর্ণিমা তিথিতে এই উৎসবটি পালন করা হয়। নানান রঙের ফুল দ্বারা রাধা মাধবের অভিষেক হয় আর খুব পছন্দের একটি উৎসব রাধা মাধবের। সন্ধেবেলা আমাদের শ্রীকৃষ্ণ চৈতন্য মঠ বা প্রত্যেকটি ইস্কন মন্দিরে এই উৎসব হবে সন্ধেবেলা। আর সন্ধেবেলা তো পুষ্পাভিষেক হবে, আমাদেরকে প্রভু বলেছেন সন্ধ্যে সাতটার মধ্যে মঠে চলে আসতে। আর দেখতেই পারছো চারিদিকটা কি সুন্দর ফুল দিয়ে সাজানো রয়েছে, এত সুন্দর লাগছে দেখতে। আমি তো শুধু তাকিয়েই ছিলাম, ওখান থেকে আসতে ইচ্ছে করছিল না। সন্ধ্যে সাতটার সময় আমাদেরকে মঠে চলে আসতে বলেছেন এই প্রভু, কিন্তু আমি সাতটা বাজার আগেই যাব, কারণ মঠের যে প্রাঙ্গণটি রয়েছে সেটা অনেক ছোট জায়গা, বেশি বড় নয়। আমি যদি সাতটার সময় যাই আমি ঠিক মতন দর্শন করতে পারবো না, তোমাদেরকেও ভিডিও করে দেখাতে পারবো না। তাই আমি সাতটা বাজার আগেই মঠে যাওয়ার চেষ্টা করব। তো এটা আবার অনেকক্ষণ পর সন্ধেবেলার ভিডিও ক্লিপ। রাধা মাধবকে, গোপুকৃষ্ণাকে নিজের মতন করে আমি ঘরেই সাজিয়েছি ফুল দিয়ে। এবারে খুব কম ফুল আনা হয়েছিল, পরের বছর একটু বেশি বেশি করে ফুল এনে সাজাবো। কেমন লাগছে আমাকে কমেন্ট করে জানিও। বাড়ির সমস্ত কাজ তাড়াতাড়ি মিটিয়ে নিয়ে সাতটা বাজার আগে চলে গেছিলাম মন্দির প্রাঙ্গণে। সামনেই দেখতেই পারছো কত ভিড় হয়ে গেছে। যদি একটু দেরি করতাম ঠিক মতন হয়তো দর্শনও করতে পারতাম না। আর এত সুন্দর লাইটিং দিয়ে সাজিয়েছে আর এত সুন্দর লাগছে রাধা মাধবকে দেখতে যে চোখ সরানো যাচ্ছে না। পুষ্পাভিষেক বা পুষ্পাভিষেক সম্পন্ন হলো, এরপর শুরু হবে সন্ধ্যা আরতি।
की जय, लक्ष्मी देवी की जय, प्रहलाद महाराज की जय, अनंत कोटि वैष्णव वृंद की जय, श्री श्री राधा गोविंद श्रीमन महाप्रभु श्री जगन्नाथ देव संध्या आरती की जय।
আমাদের বর্ধমানের মিঠাপুকুর শ্রীকৃষ্ণ চৈতন্য মঠে পুষ্প অভিষেক, সন্ধ্যা আরতি সমস্ত কিছু সম্পন্ন হলো। প্রভু বলছিলেন এত পুষ্প দিয়ে অভিষেক করানো হয়, ভগবানের বক্ষ অবধি পুষ্প ওঠে, সেটার জন্য যত পুষ্প লাগে তত পুষ্প আনা হবে পরের বছর। তো আমার তো খুবই ভালো লেগেছে। আর এই জেঠিমা কি সুন্দর কীর্তনের সাথে তাল মিলিয়ে মিলিয়ে নাচছে, দেখো আমার খুব ভালো লেগেছে। আর আমিও বাড়িতে নিজের মতন করে পুষ্প অভিষেক করানোর চেষ্টা করেছি, এই প্রথমবার অবশ্য এটা আমার। এর পরের বছর আমি গোপীকৃষ্ণকে আরও ভালো করে সাজাবো ফুল দিয়ে। রাধা গোবিন্দের কিছু ফটো দিয়ে ভিডিওটাই এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরের একটা ভিডিওতে, আর ততক্ষণের জন্য টাটা।